স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়? বিশেষ করে আমাদের প্রবাসীর ভাইরা, আপনাদেরকে মনোযোগ দিয়ে এই কথা শুনতে হবে। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। সুতরাং একে অপরের কাছে যখন যাবা প্রশান্তি পাবে, সুখ পাবে, ভালোবাসা পাবে। সেই সুখ আর সেই ভালোবাসা যদি একে অপরকে না দিয়ে অনেক দিন পর্যন্ত আলাদা থাকে, সেই ব্যাপারে ইসলাম কি বলে সেই কথা আমরা শুনবো। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা সফর করছিলেন, এমত অবস্থায় তিনি দেখতে পেলেন যে এক ঘরের পাশ থেকে আওয়াজ হচ্ছে। তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন যে সেখানে গান শোনা যাচ্ছে। মহিলাকে প্রশ্ন করলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে মহিলা, তুমি গান গাচ্ছ কেন? মহিলা বলছেন, আমার স্বামী চার মাস হয়ে গিয়েছে, যুদ্ধে গিয়েছে, এখনো পর্যন্ত সে আসে নাই। তার বিরহে আমি গান গাই, তার কথা আমার মনে পড়ে, তার ভালোবাসা, তার স্পর্শ পেতে আমার বড় মনে চায়। হযরত ওমর ফারুক সেই মহিলার কাছ থেকে আসার পরে রাষ্ট্রীয়ভাবে আইন জারি করলেন, রাষ্ট্রীয়ভাবে ফরমান করলেন যে ওই পুরুষকে খুব দ্রুত ধরে নিয়ে আসো। তাকে ধরে আনা হলো। এরপর মহিলার কাছে পুরুষকে দিয়ে বলা হলো যে এবার তোমরা স্বামী স্ত্রী একসাথে থাকো, একসাথে তোমরা ভালোবাসা আদান প্রদান করো। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে প্রশ্ন করলেন, বলো তো মা, একজন স্ত্রী কতদিন পর্যন্ত তার স্বামীকে ছাড়া থাকতে পারে? তখন ওমর ফারুকের মেয়ে উত্তর দিয়েছে, চার মাস পর্যন্ত একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে আলাদা থাকতে পারে। এখন কথা হচ্ছে, প্রবাসে যারা থাকেন আপনাদের মনে কষ্ট আপনারা নেবেন না। চার মাসের বেশি যদি আপনারা প্রবাসে থাকতে চান, সেক্ষেত্রে স্ত্রীর কাছ থেকে অনুমতি আপনাকে নিতে হবে। স্ত্রীকে বোঝাতে হবে, এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি তোমার জন্য, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, একটু কষ্ট করো, ধৈর্য ধরো, সবর করো, সবরের ফল বড় মিষ্টি হয়। এই কথাগুলি বুঝিয়ে তারপর তার থেকে অনুমতি নিতে হবে। এবং কোন স্ত্রী যদি চায় যে তার স্বামীর কাছে সে সংসার করবে না, তার স্বামী দুই বছর, তিন বছর, চার বছর ধরে বিদেশে আছে, তাহলে অবশ্যই সে তার স্বামীর কাছ থেকে তালাক নিতে পারবে। আপনারা বিভিন্ন হাদিসগুলো রিসার্চ করে দেখেন কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যাবে। এক বছর, দুই বছর, পাঁচ বছরও যদি কোনো স্বামী স্ত্রী আলাদা থাকে কিন্তু তালাক হবে না, তারা চাইলে দশ বছর পরেও সংসার করতে পারবে। তালাক দেওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো তাকে মুখে তিন তালাক বলতে হবে। তালাকের অনেকগুলি পদ্ধতি আছে, সেই সিস্টেমে তাকে তালাক দিতে হবে। কিন্তু কেউ যদি তালাক দিয়ে দেয় মুখে তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম, এরপরে আর কোনো ব্যবস্থা নাই, তাকে অবশ্যই আলাদা হয়ে যেতে হবে। এরপরেও যদি সংসার করে তাহলে সেই সম্পর্ক হারাম হবে। যতদিন একসাথে শারীরিক সম্পর্ক করবে জিনার গুনাহ হবে, চোখে দেখলে চোখের জিনার গুনাহ হবে। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, এই বিষয়গুলি খুব সেন্সিটিভ, খুব বোঝার বিষয়। আপনি চার বছর হয়ে গিয়েছে বিদেশে আছেন, কোটি কোটি টাকা আপনি ইনকাম করলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, গাড়ি বাড়ি সব দিলেন, স্ত্রীকে শারীরিক সুখ দিতে পারলেন না, আল্লাহর কাছে জবাবদাহিতা করতে হবে। যতটুকু ইনকাম করলে ভালো খাবার, ভালো পোশাক, ভালো চিকিৎসা নিতে পারো, এতটুকুর পরেও তুমি অজস্র সম্পদ কামিয়েছ, তোমার স্ত্রীকে তুমি সময় দাও নাই। মনে রাখতে হবে এই সম্পদ ইনকামের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।